আজ মা আর আমি মিলে অন্যরকম একটা রাত কাটাবো, তার জন্য সংসারের সব কাজ সেরেই বাসা থেকে বের হয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। অফ ক্যামেরাতে ফ্রোজেন করা তিনটা পরোটা আমি ভেজে নিয়েছি। আর পরোটার সাথে চা হলে আর কোনো কিছু কিন্তু তেমন একটা লাগে না। অফ ক্যামেরাতে কিন্তু খুব দ্রুত সকালে নাস্তাটা করে ফেলেছি। আর অফ ক্যামেরাতে আমি ডালটাও রান্না বসিয়ে দিয়েছি। চুলাতে কিন্তু একেবারে গ্যাস নেই, গ্যাসের পরিমাণটা একেবারে কমে গিয়েছে। গত 2-3 দিন গ্যাসের পরিমাণটা একেবারেই কমে গিয়েছে, কোনোভাবেই রান্না করা যায় না। রান্না করতে গেলে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, আমি ঝটপট করে অফ ক্যামেরাতে সব রান্নাবান্নার আয়োজন করে নিয়েছি। তো দেখলাম যে তেলের বোতলে তেল নেই, তো তেলটা এখন রিফিল করে নিচ্ছি। যাই হোক, গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, তো কেন বা কী কারণে দিতে পারিনি সেটা আমি অবশ্যই আমার আপুদের সাথে শেয়ার করব। তার আগে আমার সকল আপুদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন, আপনারা যদি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন তাহলে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। বাসায় কারেন্ট নেই, সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় 9টার দিক। তো বড় মেয়ের তো পরীক্ষা নেই, কারণ বড় মেয়ের পরীক্ষাটা কিন্তু 13 তারিখেই আছে, আর 13 তারিখে কিন্তু ওর শেষ পরীক্ষা। বাংলাদেশি ব্লগার মমিম আইডি থেকে আপু কিন্তু জানতে চেয়েছিল, তো চুলায় গ্যাস নেই আর আমি কিন্তু রান্না বসিয়ে দিয়ে এই ডালটা হতে কিন্তু অনেকটা টাইম লেগে গিয়েছে। তার মধ্যে আমি ভাতের চালটাও ধুয়ে রেখেছি, সবজি কেটে নিয়েছি আর মাছটা ভিজিয়ে রেখেছি। তো এই ফ্রাই প্যানে আগে থেকে কিছু তেল ছিল, এটা সেটা ভাজাভাজি করেছিল মেয়েরা গতকালকে, তো সেখানে কিছু তেল ছিল, তো ভাবলাম যে এই তেলটাই দিয়েই ডালটা আর কি বাগার দিয়ে ফেলি। রুমের অন্যান্য যত কাজ আছে সেগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি, কারণ ক্যামেরা ধরে কাজ করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর এক জায়গায় যেহেতু আমি বের হব, তো আমিও খুব তাড়াহুড়া করতেছিলাম যে কাজগুলো যেন খুব দ্রুত আমি শেষ করে ফেলতে পারি। রুমটা ঝাড়ু দিয়েছিলাম, এই জিনিসগুলো এলোমেলো ছিল, সেগুলো আবার জায়গা মতো রেখে দিলাম। তো বেগুন দিয়ে ছোট বাতাসি মাছটা আর কি রান্না করব। সাথী সেলিম আইডি থেকে আপু গতকালকেও কিন্তু কমেন্ট করেছিল যে আপু আমি কেন গতকালকে ভিডিও দেইনি। তো সত্যি কথা বলতে আমি কিন্তু বাসার বাইরে ছিলাম গতকালকে, আর কোথায় গিয়েছিলাম আর যেখানে গিয়েছিলাম সেখানে আসলে ভিডিও দেওয়ার মতো অবস্থায় আমি ছিলাম না। যেহেতু এই যে আমি কাজকর্মগুলো করছি, তো কাজকর্ম করে এরপর গতকালকের আগের দিনে কিন্তু আমি বাসা থেকে বের হয়েছি। সেদিন কিন্তু আমার ভিডিওটি আমি বিকেল 4টার দিকে আপলোড করেছিলাম। আরেকটা কথা আমি আমার সকল আপুদের উদ্দেশ্যে বলে রাখি যে যেই দিন দেখবেন আমি কিন্তু সন্ধ্যে 6টা থেকে 6:30টার মধ্যে ভিডিও আপলোড করে থাকি। মাঝে মাঝে হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণে 7টার মতো বেজে যায়। তো আর যদি দেখা যায় বাসা থেকে কোথাও বের হই তাহলে সেদিন কিন্তু আমি প্রায় চেষ্টা করি দুপুরের 2টা থেকে প্রায় 4টার মধ্যে ভিডিও আপলোড করার জন্য। তো আমি কিন্তু পরশু দিন বিকেল 4টার মধ্যে আমি ভিডিও আপলোড করেছিলাম। আর ভিডিও আপলোড শেষ হবার পরপরই আমি বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। আর এ কারণে কিন্তু আমি গতকালও যেহেতু বাসার বাইরে ছিলাম তার কারণে কিন্তু আমি ভিডিওটি দিতে পারিনি। তো আপু আর কি কমেন্ট করেছিল সাথী সেলিম আইডি থেকে যে তুমি কি লাইন গ্যাস ব্যবহার করো, এখন তো গ্যাস পাওয়াই যায় না। হ্যাঁ আপু, সত্যি কথাই বলেছ, মাঝখানে মোটামুটি আমার সিলিন্ডার ফুরিয়ে গিয়েছে, কিন্তু অনেক দিন হলো আমি এ পর্যন্ত আর সিলিন্ডার নতুন করে কিনে আনিনি। তো যে গ্যাস ছিল সেই গ্যাসে কিন্তু মোটামুটি আমার রান্নাবান্নাগুলো হয়ে গিয়েছে। এই গত 3-4 দিন যাবৎ মোটামুটি এত গ্যাসের সমস্যা, তো গ্যাসের মধ্যে রান্না করাটা কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর এই নিভু নিভু গ্যাসে রান্না করতেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়। মোটামুটি এরকম গ্যাসে রান্না করতে গেলে কিন্তু নিজেকেই অসুস্থ হয়ে পড়তে হয়। নুসরাত জাহান চৈতি আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আসলে অনেক বড় একটা কমেন্ট করেছে। তো আপু লিখেছিল যে কই মাছ কাটাটা স্লোলি দেখালে আমি শিখতে পারতাম, কই মাছ কাটার জন্য আমি মাছ আনি না, খেতে অনেক ইচ্ছে করে। গতকাল আপনার ভিডিও দেখতে পারিনি, আজকে দেখলাম, কিন্তু কালকে কেন ভিডিও দেইনি? তো আপু কেন ভিডিও দেইনি সেটা কিন্তু আমি কমেন্ট পড়ার আগেই উত্তরটা দিয়ে দিয়েছি। আর ঠিক আছে আপু, আমি আবার যখন কই মাছ কিনে আনবো আমি স্লোলিভাবে মাছ কাটাটা শেয়ার করব। তো যাই হোক, এই যে ছোটোখাটো জিনিসগুলো যে আপুরা আমার কাছ থেকে মাঝে মাঝে দেখতে চায় বা শিখতে চায়, জানতে চায়, এই জিনিসটা না আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সত্যি কথা বলতে আমি কিন্তু মোটামুটি খুব সাধারণ একজন মানুষ, আর সাধারণ কাজকর্ম, সাধারণ রান্নাবান্না দিয়ে আমার ভিডিওটি সাজিয়ে থাকি। তো অনেক ভালোবাসার আপুরা আছেন যে আমার ভিডিওগুলো খুব ভালোবেসেই দেখে থাকেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আমি এই মাছটা কিন্তু হাতে মাখিয়ে রান্না করব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা রসুন বাটা আর তেল দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আমি আগে একদম বেগুনটা মশলা আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এরপর মাছটা আর কি আলতো হাতে একটু মাখিয়ে তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব।
এর মধ্যে কিন্তু অলরেডি প্রায় 12টা বেজে গিয়েছে, একটার মধ্যে বাসা থেকে আমার বের হওয়ার কথা ছিল। তো বাসায় গ্যাস নিয়ে আমি বা কী করব বলেন? আসলে সবচাইতে কঠিন কাজ হলো রান্নাবান্না করা। রান্না করাটা যদি সবার আগে শেষ করা যায় তাহলে রুমের অন্যান্য কাজও কিন্তু শেষ হতে সময় লাগে না। তো আমার আজকে এমন একটা অবস্থা হয়েছে যে আমি রান্না বসিয়ে দিয়ে অফ ক্যামেরাতে মোটামুটি ঘরের সকল কাজ করে ফেলেছি। তার সাথে যেহেতু বড় মেয়েটার পরীক্ষা ছিল না, তো মোটামুটি দুই বোন মিলে আমাকে অনেকটা কিন্তু হেল্প করেছে কাজে, তো যার কারণে কিন্তু কাজটা খুব সহজেই হয়ে গিয়েছে। ওরা যখন কাজ করতেছিল আমি ওইভাবে ক্যামেরা অন করিনি বা ওদের কোনো কাজের ভিডিও শ্যুটও আমি নেইনি। এদিক থেকে কিন্তু ডালটা আমি ফোড়ন দিয়ে আবার এখন একটু ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে এখন আমি ডালটা আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ডালটা বলক চলে আসলে এটা নামিয়ে নিয়ে আমি তরকারিটা এই চুলাতেই আর কি বসিয়ে দিব। এর মধ্যে কিন্তু মা 2-3 বার আমাকে অলরেডি আমার মাথার উপরেই যেহেতু আমার মা থাকে, তো মা কিন্তু ফোন দিয়ে ফেলেছে যে আমি রেডি হয়েছি কিনা। তো মাকে বলতেছিলাম বাসায় গ্যাস নেই, তুমিও জানো আমিও জানি, প্যারা দিবা না, রান্না শেষ হোক তারপর। আর আমি বারান্দায় এসে দেখতেছিলাম যে আজকে রোদের কি অবস্থা। তো এত প্রচুর পরিমাণে রোদ উঠেছে, গত 2-3 দিন ধরে কিন্তু প্রচণ্ড রোদের চাপ। আর এই বিল্ডিং ঘরে থেকে কিন্তু রোদের মধ্যে টেকা যায় না। তো আমি চিন্তা করতেছি এই রোদের মধ্যে বের হলে আমি তো এমনিতেই নাই হয়ে যাব, এমনিতেও মাইগ্রেনের ব্যথা, তারপরে এই রোদে বের হলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তবে রোদটা একটু কমুক, তারপর না হয় ধীরে সুস্থে বিকেল বেলায় বের হব। বড় মেয়ে বলতেছিল একটু আম মাখা খাবে, আর আমগুলো এনে রেখেছিলাম সেই কবে, তো আমগুলো অনেকটা পেকে গিয়েছে। তো বড় মেয়ে এদিক থেকে একটু ভর্তা বানিয়ে নিচ্ছিল। আর আমার রুম টুম কিন্তু সব কিছু গুছানো আর পরিপাটি। আমটা গ্রেটারে দিয়ে গ্রেট করতে করতে দেখেন আমের কি অবস্থা, এটা একেবারে মিহি হয়ে গিয়েছে।
লবণ দিছিলি?
তো আমি মেয়েকে বলতেছিলাম যে আমটা দাও, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এটাকে জুস করে ফেলি।
একবারে একটা খিচুড়ি হয়ে গেছে।
তো দুই মেয়ে ওইভাবে ব্লেন্ড করতে দিল না। তো যাই হোক ওইভাবে আম মাখা খেয়েছি। মা একটু পাট শাক দিয়েছিল, আর আমি অফ ক্যামেরাতে পেঁপে ভাজি করেছি, ডাল রান্না করেছি, আর এদিক থেকে মাছ রান্না করেছি। আসলে ঘর থেকে কোথাও বের হতে চাইলে কিন্তু সব সামলে তারপর ঘর থেকে বের হতে হয়। তো এর মধ্যে অফ ক্যামেরাতে আমরা 4টার দিকে বের হয়ে গিয়েছিলাম, আর একেবারে এখানে আসতে আসতে সন্ধ্যা 9টা 10টার মতো বেজে গিয়েছিল। আসলে মাকে এই ওরস মোবারকে দাওয়াত করা হয়েছিল, এটা ছিল তো এখানে আর কি ফল ফাতেহার আয়োজন করা হয়েছে, সেখানে আমার মাকে দাওয়াত করা হয়েছিল। আর সে মোটামুটি ধরতে গেলে একটু মাজার ভক্ত মানুষই, তো এখানে সেখানে মাঝে মাঝে কিন্তু মা দাওয়াত পেলেই চলে যায়। তো আজকে আর কি মা আমাকে নিয়ে এসেছে। তো এখানে মিলাদ মাহফিল আগে করা হয়েছিল, তারপর মনে করেন সম্পূর্ণ অলি আউলিয়াদের বিষয়ে অনেক কথা বলা হয়। এরপর তারা ছোটোখাটো করে একটু গানের আয়োজন করে। তো সচরাচর আমার তো এমন জায়গায় তেমন একটা আসা হয় না, অনেক দিন পর আজকে এসেছি। আর আসার পর কিন্তু ভালোই লেগেছে, অন্যরকম একটা সময় কাটিয়েছি এই জায়গাতে, সারা রাত জেগেছিলাম। তো এখানে পুরুষ আর মহিলা সম্পূর্ণ আলাদা করে বসানো হয়েছে, আর মাঝখানে বড় একটা আর কি পর্দার মতো দেওয়া হয়েছিল। এরপর যখন এখানে এক আন্টির মেয়ে গান গাচ্ছিল, তখন এই গানগুলোর সময় এই পর্দাটা আর কি নিচে নামিয়ে দেওয়া হয়েছে। এরপর কিন্তু আমরা বাসায় যাইনি। এরপর সকালবেলা উঠে কিন্তু আমি আমার নানির বাড়িতে গিয়েছিলাম। আর নানির বাড়িতে গিয়ে কি কি করেছি সেই ভিডিওটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। অনেক আপুরাই বলবেন যে মাজার পছন্দ না বা মাজারে যাওয়া ঠিক না। তো আসলে এক একটা মানুষ এক এক রকমের হয়ে থাকে। পৃথিবীতে কিন্তু সব মানুষ এক হয় না, তো সবার মন মানসিকতাও এক হয় না, সবার পছন্দ কিন্তু এক হয় না। তো যাই হোক, আমাদের এদিকে বিক্রমপুর বলেন, কুমিল্লা, ফরিদপুর, এদিকের মানুষগুলো কিন্তু মনে হয় একটু মাজার ভক্ত বেশি হয়ে থাকে। তো যাই হোক, এখানে মোটামুটি খুব আধ্যাত্মিক আর কি গান হচ্ছিল। গানগুলো শুনতে বেশ ভালোই লাগছিল। কিছু কিছু গান নবী রাসূল নিয়েও হচ্ছিল। গানগুলো শোনার পর আমার কাছেও কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করেছে। সারা রাত কিন্তু মার সাথে মা মেয়ে অন্যরকম একটা রাত আজকে কিন্তু কাটিয়েছি। আজকে কিন্তু সারা রাত মা মেয়ে আমরা কেউ ঘুমাই নাই। আমার যদিও অনেক ঘুম পেয়েছিল, তারপরও মায়ের সাথে জেগে সারা রাত বসে এখানে গান বাজনা শুনেছিলাম। তার মাঝখানে ফজরের আজান শেষ করে সবাই নামাজ পড়ে তারপর এখান থেকে আর কি শিরনি সালাদ খেয়ে এরপর আর কি বের হয়ে যায়। তবে এখানে ফল পাতের আয়োজন যেহেতু অনেক রকমের ফল উঠেছিল, সবাইকে ফল দেওয়া হয়েছে। তবে আমি সব ভিডিও কিন্তু এখানে আর করিনি, কারণ সব জায়গাতে গেলে না সবভাবে ক্যামেরা অন করা যায় না, নিজের কাছেও কেমন একটা অস্বস্তি বোধ কাজ করে। তো এই কারণে কিন্তু এখানে অনেক ভিডিও আমি স্কিপ করে গিয়েছি।
শান্তি দাও মোর কলিজা ইয়া মুহাম্মদ
যিনি গান গাচ্ছিল ওনার গানগুলো এত ভালো লাগছিল, উনিও কিন্তু একজন মোটামুটি ভালোই বড় মাপের একজন শিল্পী।
আয় রে আমার বুকে আয়।
আরও বড় বড় শিল্পীরা এসেছিল, তো সবার ভিডিও তো আর করা সম্ভব না। তো যাই হোক, এভাবেই কিন্তু আজকে রাতটা পার করেছি।
নবীজি।
তো এখন আমার আপুরা যদি এ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানতে পারবেন যে কেন আমি গতকাল ভিডিও দিতে পারিনি। যিনি এখন হলুদ পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছেন ওনার নামটা আসলে কাজল দেওয়ান না, সরি, রাজ্জাক দেওয়ান সম্ভবত। উনিও বড় মাপের একজন শিল্পী আর কি বলেছিল, তবে নামটা সঠিক বলতে পারলাম কিনা সেটাও কিন্তু আমি জানি না। তো যাই হোক, গান খুব সুন্দর গাচ্ছিল। আর ওনার গলায় এত দম দেখে তো আমি পুরাই অবাক যে একটা মানুষ এতটা দম নিয়ে কিভাবে একটা গানের কলির লাইন ধরে রাখতে পারে।
উনি যেই সুরটা দিচ্ছিল এত বড় একটা সুর ধরেছিল, যার কারণে সবাই কিন্তু পরবর্তীতে হাতে তালি দিয়েছে। যাই হোক, এই বিষয়গুলো আবার কেউ অন্যভাবে নেবেন না। আসলে সবাই তো সব কিছু পছন্দ করে না বা সবাই সব জায়গাতে যায়ও না। যদিও আমি এমন জায়গাতে কখনো যাইনি, তবে আমার মায়ের সাথে মাঝে মাঝে কিন্তু আমি দুই একটা সময় গিয়ে থাকি, মা আমাকে নিয়ে যায়। একটানা সংসারে কাজ করতে করতে মাঝে মাঝে নিজেকেও অনেকটা আর কি নিজের মধ্যে কেমন যেন একটা অন্যরকম খারাপ লাগা কাজ করে। তখন মার সাথে মাঝে মাঝে আমি একটু এমন জায়গায় গিয়ে আর কি ঘুরে ফিরে আসি। বছরে একবার কি দুইবার, সব সময় কিন্তু না। মাঝে মাঝে ইচ্ছা হয় নিজেকে অন্যরকমভাবে অন্য কোনোভাবে একটু সময় দেই, তো সেই সময়টাই আমি আমার মায়ের সাথে পার করেছি। এরপর ফজরের নামাজ পড়ে ওইখানে প্রায় 1-2 ঘন্টা বসেছিলাম। এখন বাজে সকাল 6:45টার মতো। এখন কিন্তু এই যে নানির বাড়িতে রওনা দিয়ে দিচ্ছি। আর ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওটি দেখাবো নানির বাড়িতে গিয়ে আসলে কি করেছি না করেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।